ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা আল্লাহর রহমতে টুকটাক করে ভালোই চলছে ভাইয়া।
আচ্ছা, আপনার এখান থেকে নিয়মিত ষাঁড় বাচ্চা বিক্রয় হয়?
জি, সার বাচ্চা বিক্রি হয়।
আচ্ছা, তো আজকের ভিডিওতে বা আজকে কি কি ধরনের গরু বাছুর কালেকশন করছেন?
আজকে আপনার আছে বাহামা কস, পাকিস্তানি রাতি সাইওয়াল, গির, এই কড়াই গরু আছে। ছয়টা পিস গরু দেখাবো আজকে।
আচ্ছা, ছয় পিস গরু দেখাবেন। কেউ যদি নিতে চায় আপনার সরাসরি খামারে এসে দেখে নিতে পারে। একটু খামারের ঠিকানাটা, আপনার পরিচয়টা বলে দেন।
ঠিকানাটা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পাশে।
হুম
আর আমার পরিচয় হয় আসলে দেওয়া লাগবে না, দর্শক জানে যে মারুফ ডেইরি ফার্ম কেমন ছেলেটা, ঠিক আছে।
হুম আচ্ছা, তারপরে অরণখোলাতে আসলে মোটামুটি কম বেশি সবাই পরিচয় আছে এক কথায়।
জি জি, স্ক্রিনের নাম্বারে ফোন দিলে হবে, যে কোনো জায়গায় এসে আমাদের ঈশ্বরদীতে এসে আমার স্ক্রিনের নাম্বারে ফোন দিলে আমি যে কোনো জায়গাতে রিসিভ করে নেবো, সমস্যা নেই।
হুম আচ্ছা, তো আজকে কয় পিস গরু দেখাবেন?
আজকে ছয় পিস গরু দেখাবো।
ছয় পিস গরু দেখাবেন। চলেন কথা না বলে গরুগুলো দেখাই দিই।
চলো।
ভাই আজকে ভিডিও শুরুতে মাশাআল্লাহ চমৎকার একটা ষাঁড় গরু আমাদের মাঝে নিয়ে আসছেন। এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
এটা একটা বাহামা কস বাচ্চা ভাই, এটা মুন্ডি গরু কিন্তু, বুঝছেন, শিং উঠবে না, এটা বাহামা কস।
শিং উঠবে না এটা?
আসলে এটা আপনি সাইওয়ালের ফ্যাট থেকে বের হয়েছে, বুঝছেন, কিন্তু গরুটা অনেক মানের, অনেক সুন্দর। অনেকজন বাহামা করা চালাতে পারবে, কিন্তু আমি আসলে বাহামা কস বাহামাই বললাম, বুঝছেন, কারণ ওটা কস বাহামাই আছে।
আচ্ছা, বয়সটা কয় মাস হয়েছে গরুটার?
বয়স কত আপনার? অনেক ছয় মাস, সাড়ে ছয় মাস আছে।
ছয় থেকে সাড়ে ছয় মাস।
জি, সব ঠিকঠাক আছে ভাইয়া।
খাদ্য খানার রুচি সব ঠিকঠাক আছে? আচ্ছা, এটা দামের বেলা কেমন রাখবেন?
এটার দাম রাখবো আমি এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ হাজার টাকা। যারা নিতে চায় আপনার সাথে কথা বলে দাম দর করে নিতে পারে।
দাম দর করে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নাম্বার, এটা উঠায় দেন। দ্বিতীয় নাম্বারটা আমরা দেখাই।
চলেন দেখাই।
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বার সিরিয়ালে আরো একটা চমৎকার গরু নিয়ে আসছেন, পাকড়া প্রিন্টের নাভি কম্বলে বেশ ঝোলানো। এটা সম্পর্কে একটু বলবেন আমাদের।
এটা আপনার অনেক সুন্দর মানের গরু। এটা আপনার আনুমানিক বয়সও বারো মাস প্লাস মাইনাস হবে, প্লাস মাইনাস হবে আর কি, বুঝছেন।
হুম
এক এটা আপনার দুই আর তিন নম্বরে একটা জোড়া করছি, বুঝছেন।
দুই আর তিন জোড়া করছেন।
হ্যাঁ, একটা গির আর একটা আপনার রাতি সাইওয়াল।
আচ্ছা, এখন যেটা দেখতেছি এটার বয়স কয় মাস হবে?
এটার বয়স আপনার বারো মাসের মতন হবে।
বারো মাসের মতো হবে।
দুইটারই সেম বয়স ভাইয়া, দুইটাই বারো মাসের মতন বয়স, দুইটাই খুব হাই কোয়ালিটির গরু। যে কোনো দর্শক ভাই দেখে নিতে পারে। এগুলো পঁচিশে রেডি হবে,
কেউ যদি চায় সামনে পঁচিশের ভবিষ্যৎ হিসেবে এই গরুগুলো নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, দাম কেমন রাখছেন জোড়া আকারে?
দুইটা গরু জোড়ায় দাম রাখছি আমি দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লাখ তিরিশ হাজার টাকা। কেউ যদি নিতে চায় জোড়া আকারে দুইটা গরু নিতে পারে।
জি, একটু কম দামটা দেখেন, অনেক কম রাখছি কিন্তু, ঠিক আছে। এই গরুগুলো অনেকজন এক লাখ তিরিশ চল্লিশ করে পিস দিচ্ছে, কিন্তু আমি দেখেন একদম চিপ রেট, এক লক্ষ পনেরো হাজার টাকা পিস দিচ্ছি, জোড়া দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
তার মধ্যে এর মধ্যে একটা কনসেপ্ট করা যাবে।
কথাবার্তা বলার সুযোগ আছে।
জি,
আচ্ছা, তিন নাম্বার সিরিয়াল হাতে পায়ে লম্বা কালো রঙের যেটা নিয়ে আসছেন,
তিন নম্বরে এই গরুটা আপনি দেখেন, এই তিন আর দুই আর তিন দুইটা গরুর জোড়া অনেক সুন্দর, বুঝছেন?
হুম
এটা একদম গির গরু, দেখেন লাভি কম্বল মাথা সব দিক দিয়ে। আর হাইটটা দেখেন কত হাইটটা, চুটটা অনেক সুন্দর।
হুম গির গরু হলে এমনি একটু হাইটটা একটু বেশি হয়।
হ্যাঁ, এটা অনেক হাইট হবে। আর এখনো তো বাচ্চা, এগারো বারো মাস করে বয়স, বুঝছেন?
আচ্ছা, এখন
তারপর দর্শক ভাইরা আসলে বিচার করে নিবে।
বাড়ন্ত বয়স, নিয়মিত খাবার দাবার দিলে সামনে রেডি হয়ে যাবে গরুগুলা।
জি, পঁচিশে এগুলো রেডি রেডি হবে ভাইয়া।
আচ্ছা, এবং দুই এবং তিন এই দুইটা করে একসাথে নিলে দাম রাখছেন দুই লাখ তিরিশ।
দুই লক্ষ তিরিশ, এখানে আলোচনার সুযোগ রাখছি।
সেক্ষেত্রে একটু আলোচনার সুযোগ আছে। আচ্ছা, সাইড করে দেন, পরের গরুগুলো দেখাই।
চলেন।
আবার আরো তিন পিস গরু দিয়ে একটা লট করছেন। শুরুতে যেটা দেখতে পাচ্ছি কান মাথা ঘোরানো, নাভি কম্বলে ঝোলানো, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা আপনি গির তিনটার প্যাকেজ করছে এখানে, তিনটাই গির।
তিনটাই গির।
হ্যাঁ, এই গরুগুলো গত সপ্তাহে দেখাইছিলাম। আসলে এক বড় ভাইয়ের সাথে হয়েছিল বিক্রি, ঠিক আছে, কিন্তু উনি বিশ হাজার টাকা বায়না দিয়ে ক্যাশ অন ডেলিভারি দিতে বলেছে।
হুম
পরে আর আমি ক্যাশ অন ডেলিভারি যেহেতু আমরা গরু বিক্রি করি না ভাইয়া, বুঝছেন, এই জন্য পরে টাকাটা ব্যাক দিয়ে দিচ্ছি তার।
আচ্ছা,
এখন কোন দর্শক ভাই যদি নেয় এক লক্ষ দুই হাজার টাকা পিস, পার পিস, তিন পিস একটা লট।
এক লাখ দুই হাজার টাকা পার পিস, তিন পিস গরুর একটা লট। আচ্ছা, দ্বিতীয় নাম্বার সিরিয়াল অর্থাৎ তিনটা লটের দ্বিতীয় নাম্বারে যেটা নিয়ে আসছেন নাভি কম্বলে বেশ ঝোলানো, এটা সম্পর্কে বলেন।
এটা এটা একটা বাদামি কালারের গরু, এটা আবার অনেক সুন্দর মানের গরু, বুঝছেন? এই গরুটার মাথা, লাভি, কম্বল সব দিক দিয়ে স্কোয়ার আছে।
আচ্ছা, এটা এগুলোর বয়স কয় মাস করে আছে?
এগুলো বয়স আনুমানিক এগারো বারো মাস।
এগারো থেকে বারো মাস।
জি,
আচ্ছা, এগুলো বোধহয় পঁচিশে না ছাব্বিশে রেডি হয়ে যাবে,
এগুলো পঁচিশ ছাব্বিশ হলে খাওয়ার ভালো হলে পঁচিশে রেডি হবে এগুলো, বুঝছেন?
মানে খাদ্যখানার উপর কথা।
ডিপেন্ড ডিপেন্ড করে, বুঝছেন?
আচ্ছা,
গরু আসলে খাদ্য খানার উপর ডিপেন্ড করে
এক লাখ দুই হাজার টাকা পার পিস।
Per piece.
এপাশে তিনটা লটের তিন নাম্বার সিরিয়ালে লাল টকটকে কান মাথা ঘোরানো যেটা আনছেন, গিরের বাচ্চা, এটার বয়স কয় মাস হবে?
এটা একটা গির বাচ্চা ভাইয়া। জি, এটারও সেম বয়স, ওই তিনটারই সেম বয়স, এগারো বারো মাস করে
এগারো থেকে বারো মাস করে। কেউ চাইলে তিন পিস গরুর একটা লট, একটা গাড়িতে তিন পিস গরু চলে যাবে, কোনো শুভাকাঙ্ক্ষী চাইলে নিতে পারবে।
নিতে পারবে ভাইয়া।
অ্যাভারেজ দাম রাখছেন এক লাখ দুই হাজার টাকা পার পিস।
এক লক্ষ দুই হাজার টাকা পিস।
আচ্ছা, আজকে বোধহয় দেখানোর মতো ছয় পিস গরু ছিল।
হ্যাঁ, ছয় পিসই ছিল,
আচ্ছা, কেউ নিতে চাইলে আপনার সাথে কথাবার্তা বলে আলোচনা করে গরুগুলো দেখতে পারে।
দেখতে পারবে।
ফোন নাম্বারটা একটু বলে দিন তো।
Zero one eight seven six two seven eight double six zero.
আচ্ছা, ঠিক আছে মারুফ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ গরুগুলো দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।